ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। কতগুলো মানুষ আছে যারা বলে আমরা ঈমান আনছি আল্লাহর উপরে, আমরা পরকালে বিশ্বাস করি, আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন, ওরা বললে হবে কি ওরা ইমানদার না? ইমানদার না, ইমানদার না। কার কথা? তারা সব কিছু মানছে, নবীজির সাথে নামাজ আদায় করছে, নবীর সাথে যুদ্ধের ময়দানেও গেছে, তাদের হাতেও তরবারি ছিল, ঢালও ছিল, যুদ্ধের বাহনও ছিল। নবীজি কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, ইসলামের বিজয় হয়। এই মানুষগুলো এইটা চাইতো না, শুধু একটাই, কোরআনের বিজয় যেন না হয়, ইসলামের বিজয় যেন না হয়, ইসলামী রাষ্ট্র যেন হতে না পারে, রাষ্ট্র যেন টিকতে না পারে। আল্লাহ কোরআন নামাজ পড়লে হবে কি, রোজা রাখলে হবে কি, ওরা মূল কাজটাই চায় না। অতএব আমি সার্টিফিকেট দিয়ে দিলাম ওরা ইমানদার। এই জাতের কেউ আসেননি এখানে? তো বাবা তিল্লাপুরিয়া বাড়ি যাইয়েন, ঘুমাইয়া গেল নি? আমি তো বানাইয়ে বলতেছি, কোরআন নিয়ে বলছি নি, সূরা বাকারার আয়াত পড়ছি। মানুষের ভিতরে কতগুলো মানুষ আছে যারা বলে আমরা কার উপর ঈমান আনছি, পরকাল আমরাও কি মানি, বিশ্বাস করি আল্লাহকে। এটা ওদের মুখের কথা, ওদের অন্তরে আর একটা। এই জাতীয় অনেক লোক এখানে আছেন, দাড়িও আছে, টুপিও আছে, তসবিও আছে, পাগড়িও আছে, লম্বা জামাও আছে, তাহাজ্জুদও পড়ে, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক চায় না, ইসলাম কায়েম হোক চায় না, আল্লাহর আইন সমাজে বাস্তবায়ন হোক চায় না, চোরে চায় না। এই কারণে চোরেরা ক্ষমতা আসলে হাত কাটবে, এই কারণে রাহাজানি করা চায় না, ওদের হাত কাটবে, পাও কাটবে, জেনা করলে পাথর মারবে, যারা ব্যভিচারের লাইসেন্স দেয় ওরা চায় না। এদের সাথে সুর মিলিয়ে ওই সমস্ত নামাজিরা, ওই সমস্ত তাহাজ্জুদ গুজারিরা, ওই সমস্ত তসবিহধারীরা, তারাও ওদের কাছে থেকে একই সুরে কথা বলে, আল্লাহর আইন চায় না, ঠিক কিনা?
নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
আল্লাহ সার্টিফিকেট দিচ্ছে কি, ওয়ামাহুম বিমুমিনিন, এরা আসলে ইমানদার। আপনি যতই হজ করেন না কেন বেশি সুখে লাফাইয়েন না। এদের কবরের কাছে দাঁড়াতে আল্লাহ রাসূল নিষেধ করেছে, এদের জানাজা পড়তে আল্লাহ নিষেধ করেছে। ওয়ালা তাকুম আলা কবরিহি, যারা নামাজ রোজা করার পর ইসলাম কায়েম হোক চায় নাই, ভবিষ্যতে নবী কোনোদিন এদের জানাজা তো দূরের কথা, এদের কবরের কাছে তুমি দাঁড়াবা না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আপনি কি কোরআনের এই আয়াতকে তামাশা মনে করেন? আলেমরা গলা চিল্লে ফাটাই ফেলাইতেছে, এই কথা হুজুরও বলছে, আমিও বলছি। আলেমরা এই কথাই বলে, মোস্তাক ফয়েজি এই কথাই বলে, এনায়েতুল্লাহ আব্বাসী এই কথাই বলে, মুহাদ্দিস আবু নাসর আশ-শফিক এই কথাই বলে, মুফতি মাওলানা ডক্টর আবুল কালাম আজাদ এই কথাই বলে, এই কথাই বলে হকপন্থী আলেমরা, এই কথাই বলে আল কোরআনের কর্মীরা, এই কথাই বলে ইসলামী আন্দোলনের নেতারা, এই কথাই যুগে যুগে বলে গেছে আমার রাসূলেরা, নবীরা, ঠিক কিনা? আপনার ঈমান এখনো যদি ধার না হয় আর হবে না। বাংলা একটা প্রবাদ আছে, হইলে নয় নয়তে হয় না হয় নব্বইতে হয় না। এই জন্য আজকের এই যারা মাহফিলে আসছেন তাদেরকে বলি, আপনি মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এদের আদর্শ চান নাকি কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং দুনিয়ার মানুষের আদর্শ চান? বলেন, প্রথমটা চান না দ্বিতীয়টা? কারা কারা আল্লাহর আইন চান হাত তোলেন, বলেন আল্লাহ, এই জোরে বলেন আল্লাহ, তোমার দরবারে সুয়ারলের মাহফিলে ছাপ্পান্নতম অধিবেশনে হাত তুলে ওয়াদা করছি, ওয়াদা করছি, ওয়াদা করছি, জিন্দেগানির যতটুকু হায়াত আমাদের তুমি উপহার দিয়েছ, ভবিষ্যতের প্রতিটি মুহূর্ত তোমাকে রব মেনে তোমার হুকুমের গোলাম হব, রাসূলের আদর্শের সৈনিক হিসাবে জান দিয়ে মাল দিয়ে দুনিয়ার সমস্ত ঝুঁকি নিয়ে নবীজির আদর্শ বাস্তবায়ন করব। আল্লাহ, ইসলাম তুমি নিয়ামত হিসেবে আমাদেরকে খুশি হয়ে দান করেছ।
ইসলাম তুমি নিয়ামত হিসেবে আমাদেরকে খুশি হয়ে দান করেছো।
জীবন চলার প্রতিটি মুহূর্ত ইসলাম কায়েমের স্বপ্ন নিয়ে পথ চলব।
জীবন চলা প্রতিটি মুহূর্ত ইসলাম কায়েমের স্বপ্ন নিয়ে পথ চলব।
অতীতের সমস্ত ভুলগুলো মাফ করে দাও।
অতীতের সমস্ত ভুলগুলো মাফ করে দাও।
আজকের শপথে জীবনের বাদ বাকি দিনগুলো তোমার রাস্তায় কোরবানি করার তৌফিক দাও।
আজকের শপথে জীবনের বাদ বাকি দিনগুলো তোমার রাস্তায় কুরবানি করার তৌফিক দাও।
হে আল্লাহ, শিরক থেকে, কুফুরি থেকে, মুনাফিকি থেকে, বেদাত থেকে আমাদের জীবন পরিশুদ্ধ করো।
হে আল্লাহ, শিরক থেকে, কুফরি থেকে, মুনাফিকি থেকে, বিদআত থেকে আমাদের জীবন পরিশুদ্ধ করো।
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া
ওয়া মামাতি
ওয়া মামাতি
ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন।
ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন আমিন আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন।
কষ্ট পাইছেন? হক কথা বলছি না? কার জন্য বলেন তো? এই বলতে গিয়ে কত রাসূল মরে গেল, এক লাখের উপরে রাসূল এই কথা বলেই মারা গেছে, মানে মেরে ফেলছে। কারণ হক আল্লাহকে খুশি করে, বাতিল মানুষকে খুশি করে। আমরা কার পাগল? আমরা জানি আমার সামনে একটা কবর আছে, আমরা জানি আমাকে নেওয়ার জন্য খাটিয়া আছে, বানানো হইছে না? এই যে গত পাঁচ তারিখ, আজকে কয় তারিখ? আজকে সাতাশ, ছাব্বিশ। গত মাসে এই মাসের পাঁচ তারিখ বগুড়া একটা মাহফিল ছিল। আমার এক ভাই জানে আলম ভাই পারিবারিক মাহফিলটা করতেন। এইভাবে তওবা পড়িয়ে জিকির করছি। এই সময় মাহফিলের ভিতরেই একজন ভাই অসুস্থ হয়ে গেলেন। আমি বললাম ওনাকে নিয়া প্যান্ডেলের বাইরে গিয়ে একটু মাথায় পানি দেন। হ্যাঁ, তিন মিনিট পরে ফোন আসলো, সভাপতির ফোন করছে, ভাইটা আমার মারা গেছে।
গত পনেরো তারিখ আমি তার কবর জিয়ারত করে এসেছি। তার স্ত্রী আছে, গোয়ালে গরু আছে, খামারে মুরগি আছে, পুকুরে মাছ আছে, সব কিছু আছে, শুধু একজন মানুষ নাই। ওই একজন আমিও হব, আপনিও হবেন, হবেন তো?
জি জি জি
সেই দিন আমার লাশ দিয়া হবে কবরে, হবে নি?
জি
বলেন তো কিসের উপরে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহর নামে তোমারে রাসূলের দলে রেখে যাচ্ছি, আল্লাহর নামে রাসূলের দলে, আল্লাহর নামে রাসূলের দলে মরার পরে রেখে যাই। যেই লোকটা মরার পরে রাসূলের দল দরকার, সেই লোকটা জীবন থাকতে কেমনে রাসূলের বাইরে দল করে, ঠিক কিনা? কোনো বিদ্বেষ নাই, বিদ্বেষ নাই, কোনো বিদ্বেষ নাই। বিবেক খাটানোর জন্য কথাটা বললাম। মৃত্যুর কথা শুনলে বাংলাদেশের মানুষ বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলেন না, বলেন না, মানিটা কি?
জি
ও আল্লাহ, আমরা তোমার জন্য। কার জন্য?
আল্লাহর জন্য।
অবশ্যই আল্লাহ, আমরা তোমার জন্য, আমরা তোমার জন্য, আমরা তোমার কাছেই হাজির হব, তোমার কাছেই ফেরত যাব। আমরা যদি আল্লাহর জন্য হই, জীবনের সকল ক্ষেত্রে কার হুকুম মানবেন? ইমানদার হলো জোয়ালওয়ালা গরু। ইমানদার সার না, সারে দড়ি দিয়ে বান্ধা যায় না, কাঁধে জোয়াল দেওয়া যায় না, যায়নি?
জি না।
সিরা বিরা ফালাইয়া দশজনের জমি না খাইতে পারলে, ফসল না খাইতে পারলে ওটা সার হয় না। ইমানদার হলো জোয়ালালা গরু। মালিক যদি বলে বলে ডাইনে যা ডাইনে, বামে যা বামে, হুট হুট হাট, সামনে যা সামনে, দুইটা লাঙ্গলে টাক দিয়ে কয়, থাম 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 থাম, থামিয়া যায়, আবার যা যায়, থাম থাম, খা খায়। এইটা হলো ইমানদার।
সুবহানাল্লাহ।
ইমানদারের একজন রব আছে, তার নাম কি?
আল্লাহ।
উনি কয় বের হ, বের হ, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় বের হ, বের হ, বের হ, বের হ। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, যেভাবে জিহাদ করা দরকার নবী করছে ওইভাবে কর, যেভাবে লড়াই করছে নবী ওইভাবে কর। আবু বকর, ওমর, ওসমান, আলী যেভাবে লড়াই করছে ওইভাবে কর, চার খলিফা যেভাবে লড়াই করছে ওইভাবে কর, যেভাবে লড়াই করছে আলী রাদিয়াল্লাহু তাআলা ওইভাবে কর, যেভাবে লড়াই করছে হাসান হোসেন ওইভাবে কর, আব্দুল্লাহ বিন জুবাইর যেভাবে লড়ছে ওইভাবে লড়, আমির হামজা যেভাবে লড়াই করে শহীদ হয়ে উহুদের ময়দানে শুয়ে আছে ওইভাবে লড়াই করে দ্বীনের জন্য শহীদ হ, আল্লাহর জন্য মরে যা, ঠিক কিনা?
আল্লাহ যখন বলে তখন আমরা তসবিহ নিয়ে বসে থাকবো না নামবো? আল্লাহ যদি বলে ওঠ ওঠ ওঠ, কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, কত মানুষ আছে রাতের বেলা এরা ঘুমায় না, ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন।